প্রতিবন্ধীর মতো লাফাইলে কি আর ভাইরাল হওয়া যাইব? কোন দিন জানি গালটা মটকে যায়। পাবনা হাসপাতালে রুগী বাইরে কি করে? এটা কি পাকিস্তানি নাচ রে ভাই? আমি দেখে তো অবাক। ওর পেটের ভিতরে মনে হয় কিরমিতে কামড়াইতাছে।
কি ক্লিয়ার না ভেজাল আছে?
সুন্দরবনে বান্দর লাফাইতাছে মনে হয়। ভাই রে ভাই, এ বান্দর কোথা থেকে আনলেন? এটা কি বঙ্গবন্ধু সাফারি পার্কের?